সকাল সকাল ক্যাডবেরি দিচ্ছে। তো ফাইনালি আমরা কোথায় আছি আজকে?
নৈহাটি বড় মায়ের কাছে।
এস, অনেকদিন পর, মানে আমার এটা ফার্স্ট টাইম হচ্ছে। আমাকে যে কবার বাড়ি থেকে বলেছে আমি একবারের জন্য যেতে পারিনি, বাট এই আজকে যেতে চলছি, আর ওর সেকেন্ড টাইম।
আমার সেকেন্ড টাইম।
চলো, হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। তো আমাদের নৈহাটি যেতে হলে সেখানে হচ্ছে দমদম থেকে আমাদেরকে ট্রেন ধরতে হবে, আর অলরেডি অনেকগুলো ট্রেন আমরা মিস করে ফেলেছি। চলো, যেতে আজকে লেট হবে অনেক। কত দিয়েছে? কি লোকাল?
কৃষ্ণনগর থেকে।
ও,
এই তো নৈহাটি।
ট্রেন ঢুকে গেছে কৃষ্ণনগর, ফাঁকাই আছে মায়াপুর।
আমরা যাচ্ছি মায়াপুর। এই সামনেটা পুরো ফাঁকা ছিল,
আমি একটা জিনিস দেখছি, সকাল সকাল দেখো স্টেশনে কত ভিড়, কি
ফাঁকা ছিল, পুরো ফাঁকা।
ফাঁকাই আছে ট্রেন। গাইস ফাইনালি আমরা নেমে গেছি। আর একে দেখো ম্যাপ খুলেছে, ভাই বিশ্বাস কর ম্যাপ খুলেছিস তো, বড় মার কাছে না গিয়ে দেখবি দক্ষিণেশ্বরে চলে গেছিস।
ভাই আমি চিনি, আমি চিনি, ডান দিকে যেতে হবে।
এই তো এখান থেকে উঠে ডান দিক গিয়ে তারপরে একটুখানি, আমি চিনি।
এটা তো আমিই বললাম রে তোকে, আর তুই চিনিস না, কি করে চিনলি?
গাইস একটা ইউটিউবারকে রাস্তা চেনাচ্ছে।
কি একটা গুগল ম্যাপ আমি ভাই, রাস্তা তো তোকে আমিই চেনালাম সব।
ঠিক আছে চল। এই হচ্ছে বড় মার মন্দির, অনেক ডালার দোকান এখানে। এখানে কোনো
পুজো দেবেন তো? পুজো দিলে জুতো খুলে লাইনে দাঁড়া, কোনো পয়সা লাগে না আমাদের এখানে। এই যে দাদা, এই বড় গেট দিয়ে বেরিয়ে জুতো পরে নেবেন।
জুতো খুলতে হবে, এখানটা রাখ। বলছি আমাকে 100 টাকা দুটো ডালা দিয়ে দেবেন।
হ্যাঁ বাবু দিচ্ছি। গলা নাও,
হ্যাঁ গঙ্গার জল দিন।
দেখে নাও তবে দুটো হাতে নেবে তো।
হ্যাঁ দিন না, আপনি দিন, কোনো অসুবিধা নেই।
জল নিয়েছেন? হ্যাঁ না।
বাস বাস।
50 টাকা
গাইস এটা হচ্ছে বড় মার মন্দির। আর লাইন দেখবে তোমরা, দেখো কত দূর অব্দি লাইন চলে গেছে, অনেক দূর অব্দি, অনেক দূর অব্দি।
হ্যাঁ হ্যাঁ, শনিবারে খুলে তো, শনিবারে সব মালা ব্ল্যাক হয়। আমরা ঝুড়িটা নিয়ে প্যাকেট করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ,
মালা দিলেন না মাকে? মালা দিয়ে
এই মালা একটা দাও তো, কত মালা?
মালা 30 টাকা আছে আর 50 টাকা।
দেখো সারা রাস্তা এইভাবে ঘাম পুষতে পুষতে এসছে। এর জন্য বলেছিলাম সকাল 5টার সময় যদি আমরা বেরাতাম তাহলে এতটা লাইন হতো না, হয়তো অনেকটা তাড়াতাড়ি চলে আসতে পারতাম।
টাকা দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ দিদি, টাকা দিয়ে দিয়েছি।
তো শুরু হয়েছে,
রাত্রে 12টার থেকে,
তোমাদের কার্ড দিয়ে দেবো, ফোন করে আসবে।
হ্যাঁ
এরপরে
রাত্রে 12টার থেকে লাইন শুরু হয়েছে।
ওরে বাপরে, তারপরে লাইন কত দূর অব্দি আছে এটা?
এরকমই হয় না, এরকমই হয়।
গঙ্গার ধারে অব্দি কম আছে,
চলে যায় 100 জন।
হ্যাঁ
100 জনের উপরে তো ঢুকিয়েও দিচ্ছে।
ওরে বাপরে,
কিন্তু পুজোটা আবার তাড়াতাড়ি হয়ে যায় না?
দিয়ে দাও ওনাকে, দিয়ে দাও হাতে।
ওই কিচ্ছু নেবে না।
ঠিক আছে চলো।
পুজো দিয়ে
মাকে ফোন করতে হবে, আমি গোত্র ভুলে গেছি।
কেন কি অবস্থা? চল। কি রে, ডালা কত নিল? বলতে নেই? আরে বলতে হয় রে, না তো সবাই জানবে না কত টাকা নিয়েছে, বল।
100 টাকা না।
ও আচ্ছা, 50 টাকারও ডালা ছিল।
এই দেখে দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ। গাইস দেখো এবার একটা গলিতে ঢুকলাম। কি দেখবি?
আরে দেখি ছবিটা দে।
তোর কপালে লেখা রয়েছে বড় মা, বড় মা বলে ত্রিশূলের ছবি।
ত্রিশূলটা উপরে দিতে পারতো, নিচে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। জয় বড় মার জয়। চলো হরে কৃষ্ণ। এই তুই না উপোস।
আমি দেখছি,
দেখো গাইস, মিষ্টির দোকানে দেখেই প্রতিটা মিষ্টিতে লোভ দিচ্ছে।
আমি তো এসে খাবোই।
উপোস করেছিস কিন্তু, উপোস করেছিস।
উপোস করেছি, পুজো দিয়ে এসে খাবো।
না না না, পুজো দিয়েও খাওয়া যাবে না।
ও মিষ্টিটা বেশ
একটা জিনিস ভালো কি ভাই, রোদটা আজকে নেই। আর এই সাইডটাতে গঙ্গা রয়েছে, গঙ্গা টোটাল হাওয়া আসছে। গাইস আমরা এখন ঢুকছি বড় মার এখানে, চলো। গাইস এই যে ভেতরে পুজো হচ্ছে, আর এখান থেকে লাইনটা যাচ্ছে বেসিক্যালি। তবে আমরা যে আন্দাজে লাইন ছিল সেই আন্দাজে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
ভালো করেছে, এতটা বড় করেছে, ভালো করেছে, এতটা বড় করেছে। আগে এতটা বড় জায়গা ছিল না, আগে এরকম ভাবে একটা আগে পুরনো একটা বাড়ি টাইপের ছিল, খুব সুন্দর ছিল বাড়িটা।
আগে তো বড় ছিল না। আচ্ছা,
ফোন दे दीजिए इनको, फोन दे दीजिए। किसका है ये? किसका है? কোমরে ব্যথা করছে, একটু আমাদের করে দিন।
ওর শাঁখা পলাটা মন্দিরে নেয়নি, তার জন্য এখানে বেঁধে দিচ্ছে। তোর শাঁখা পলার সাথে বেঁধে দিয়েছি। গাইস গরম, বস বস ওখানে বস, যা ওখানে বস। গরম গরম কচুরি সকাল সকাল বড় মার এখানে এসে নিরামিষ তো দাদা একদম। হিং দেওয়া কি না? এই কচুরিতে কি হিং দেওয়া নাকি দাদা?
হিং ছাড়া খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিং ছাড়া করে দিতে বলছি, হিং ছাড়াই করে দিন দাদা। হ্যাঁ হ্যাঁ, দু প্লেটই করে দিন। হ্যাঁ না, আমি হিং খাবো না।
হয়েছে? দেখো আমি আমার লাইফে প্রথমবার আসলাম বড়মার এখানে, সত্যি বলছি অনেক ভালো লেগেছে। মানে আমার একটু কালী ঠাকুর দেখলে ভয় লাগে, কিন্তু আমার এইখানটাতে এসে একদম ভয় লাগেনি, মানে খুব ভালো লেগেছে। আর আমি খুব সুন্দর একটা মানে আশা রেখেছি, জানি না ফুলফিল হবে কিনা, বাট সবাই বলে যে তার কাছে আসলে নাকি কোনো কিছু বৃথা যায় না। তো তুমি কি চাইলে?
বলতে নেই,
আরে আমাকে বল কানে কানে।
যা আছে মনে মনে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমারটাও মনেই থাকলো, তাহলে আমারটাও মনে থাকলো, ঠিক আছে।
পূরণ হলে বলবো।
চলো তোমরা যারা যারা আসোনি এখন অবধি, আমি অবশ্যই বলবো তোমরা চলে আসো, খুব ভালো জায়গা। আর এখানে তোমরা যদি এটা ভেবে থাকো লাইনে দাঁড়ালে অনেকক্ষণ দাঁড়াতে হবে, একদমই না, লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি ভাই, অনেক তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে।
সবাই সামনে দিয়ে পুজো দিতে পারে।
একদম একদম একদম। বাহ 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 বাহ, অসাধারণ একটা গঙ্গার ভিউ ভাই।
যাবো কি আছে,
না একদমই না।
একটু গঙ্গার কোলে বসার জায়গা হলে ভালো হয়।
এটা সবাই চলো গাইস, এখন আমাদের ট্রেন আসবে, কোন প্ল্যাটফর্মে আসবে জানি না, তার জন্য দেখছি আমরা। চলো,
Where is my train? দেখছি আমরা কি where is
where is my train? Tata.
অ্যাপের প্রমোশন করছিস।
<laughs>